আমরা তো কত কিছু কতভাবে কমপ্লেন করি। একবার মনে আছে 2015 সালে আব্বা ব্রেন, ওরে বাপ রে বাপ ভাই, এত রাস্তায় এসে এখনো কি 5.5K হাঁটা সম্ভব? আমার ফ্রেন্ড একটা বলেছিল 13 কিলোমিটার হাঁটতে হবে। একটু আগে বললাম 1.3K become 13 kilometre. তাই যাই হোক, 2015 সালে আব্বা ব্রেন স্ট্রোক করার পরে আপা হঠাৎ ফোন দিল রবিবার দিন, আব্বা স্ট্রোক করেছে, মানে কোনো অনুভূতি নেই। এই কথা শুনে আসলে আমারও অনুভূতি নেই। যাই হোক, যেহেতু ছেলে মেয়ে আত্মীয় স্বজন আছে, তখন কপল পায়েলও খুব ছোট ছিল, বউটা ইয়াং ছিল, আমিও ইয়াং ছিলাম, বিফোর 10 ইয়ার্স। একটু চকলেট নিয়েছিলাম বেশি। বাংলাদেশ এয়ারপোর্টে কাস্টমস অফিসাররা, এরা মনে হয় কোন মায়ের পেট থেকে জন্মিয়েছে জানি না, এত চকলেট দেখে আমাকে বলল, আপনি ব্যাগেজ পার্টি, আপনি এত চকলেট এনেছেন কেন, এইটা ওইটা, আপনি চকলেট বিক্রি করবেন, হ্যান ত্যান। মনটা কি আর করার, সরকার ওদের লাইসেন্স দেওয়া দিছে। আসলে প্রত্যেকটা সরকারি চাকরিজীবী চাকরি পাওয়ার আগে ভিক্ষুকের মতো মানুষের পায়ে ধরে, আর এরা চাকরি পাওয়ার পরে মানুষকে মানুষই মনে করে না। এর জন্য দেখবেন ওদের ফ্যামিলিতে, যাক বাদ দেন, এটি বলি না, মানে কি বলবো, ভদ্রলোক শেষে আমার কাছে ডলার, সিঙ্গাপুর ডলার, আমি ডলার ভাঙিয়ে ওনাকে, সে প্রথম আমাকে ফাইন করলো ৫,৭০০ টাকা। তারপরে নাজমা, কারণ ওই ভদ্র মহিলা আমার ছোট খালার নামে নাম, এর জন্য আমার স্পষ্ট মনে আছে, ওই যে তিনি লিখছিলেন আমার রিপোর্টগুলো, তিনি আমাকে দেখে হয়তোবা তার অনুভূতি কিছুটা বহিঃপ্রকাশ করলেন, বললেন যে ভাই একটু দাঁড়ান, আমি স্যারকে রিকোয়েস্ট করছি। ৫৭০০ টাকা কমিয়ে ১৯০০ টাকা করলো। ডলার ভাঙিয়ে আমি ট্যাক্স দিলাম। আসলে জন্মাইলে রাঘব বোয়াল হিসাবে জন্মানো ভালো। যারা স্বর্ণচোরা কারবারি ওদের মধ্যেই আছে, কি বলবো।
অনুভূতিগুলো বলার জায়গা নেই। কমপ্লেন কাকে করব? আমাদের অনুভূতি একদম থেতিয়ে গিয়েছে। যে কোনো একটা প্রতিষ্ঠানে যান আপনি, আপনি হেল্প চান, আপনাকে দেখে ওরা খুশি হবে, কারণ আপনি বিপদে পড়েছেন। ওরা খুশি হবে এই কারণে যে আপনি বিপদে পড়লেই ওদের ছেলে মেয়ে এরা বাহিরে লেখাপড়া করতে পারবে অনায়াসে। বউকে আমি তো তখন 300 টাকা শাড়ি কিনে দিয়েছিলাম আমার বউ, মা, খালায় ওনাদেরকে। আর ওরা 300 না 30,000 টাকার শাড়িও বউয়ের ভালো লাগে না, হারাম টাকা। আপনি খালি দেখুন যে বাংলাদেশের সরকারি চাকরি যারা করে কিংবা বড় বড় সেকশনে প্রাইভেটাইজেশনে যারা চাকরি করেন, তারা কি দুর্নীতি করেন না? আপনারাই বলেন যে 100 জনের মধ্যে কয়জন দুর্নীতি করে না? আমি তো কোনো কিছুই দেখি না। দুই একজন অনেস্ট পারসন আছে কিনা তাও জানি না। আসলে একবার থাইল্যান্ড গিয়েছিলাম 2011 সালে। আমার বস সিঙ্গাপুরিয়ান। বসকে পুরা ড্রেস খুলে শুধু আন্ডারওয়্যার রেখেছিল, পুরা শরীর সার্চ করেছে। তা আমি বসকে বললাম, তুই সিঙ্গাপুরিয়ান, তোর এইভাবে সার্চ করলো, আর দেখ আমি বাংলাদেশে, আমাকে সার্চই করে নাই। বসে হাইসা দিছিল, হেসে গিয়ে কিচ্ছুই বলেনি। আর সেই কথাটা আমার মনে পড়লো। তখন আমি বুকিত টিমাতে কাজ করি। আমাকে এক ভদ্র মহিলা এসে কাজ করা অবস্থায় দেখে বললেন যে, তুমি কি ইঞ্জিনিয়ার? না। তুমি কি ফোরম্যান? না। উত্তর দিলাম, আমি একজন জেনারেল ওয়ার্কার। তখন সে অনেক দেশের কথাই বলল, তুই ওই দেশের? আমি বললাম, আমার চেহারা দেখে তুই বল আমি কোন দেশের। সব দেশই বলল, বাংলাদেশ বলল না। তখন আমি ভদ্র মহিলাকে বললাম আমি বাংলাদেশি। সে হেসে দিয়ে বলল, না, তোকে দেখে বাংলাদেশি মনে হচ্ছে না, বাংলাদেশিদের কথাবার্তা অন্যরকম। আল্লাহ মাফ করুক, আমাদের দেশটা উন্নত হওয়া উচিত এবং পড়ালেখার সিস্টেমটা একটু উন্নত করা উচিত, যাতে বহির্বিশ্বের মানুষ আমাদের একটু ভালো চোখে দেখে। বিশ্বাস করেন ভাই, বাঙালি পরিচয় দেওয়ার পরে কেউ ভালো চোখে দেখে না, ইভেন আমার ভেতরে ভালো লাগে না। মাফ করুক আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ হাফেজ।